সামনে আসলাম। অনেকদিন ধরে আপনাদের মিস করতেছি, আপনারা নাই, আপনাদের সাথে কথা বলতে পারতেছি না। আপনারা অনেকদিন ধরে আপনাদের সাথে একটু কথা বলবো, কিন্তু সময় পাই না। প্রায় 2 মাস পর আপনাদের সাথে, প্রায় 2 মাস পর আপনাদের সাথে লাইভে আসলাম একটু কথা বলতে। জানি না আপনারা আছেন নাকি, যে আমার পর বিরক্ত হয়ে নাও আসতে পারেন যে আমি 2 মাস পর আসছি, তার জন্য জানাবেন কাইন্ডলি। বালাম রাজকুমার দেখলো। কতবার দেখছেন রাজকুমার ছবি, সেটা আমাদের আসলে হাজার টাকার প্রশ্ন। কতবার দেখছেন? প্রায় 2 মাস পর, 2 মাস পর লাইভে আসছি। দুইবার। মেইন হচ্ছে আপনাদের সাথে কথা বলতে আসলাম প্রায় 2 মাস, এই 2 মাস কাছাকাছি 2 মাস হয়ে গেছে আপনাদের সাথে কথা বলি না। জানি না আপনারা আমার কথা মনে রাখছেন বা মনে রাখেন নাই, জানি না। তারপর আসলাম, আপনাদের কথা মনে পড়লো যে আজকে একটু কথা বলি। আমি ঈদের দিন থেকে জ্বর, তারপরও আসছি, আজকে একটু ভালো লাগতেছে, তারপরও আমি চলে আসছি। সত্যি সত্যি ভালো লাগার বিষয় এই লাইভটা যে আমরা প্রোগ্রাম করছি সেটা ঠিক আছে, কিন্তু তার মাঝেও যে আপনারা আমার ভুলে জানায় 48 জন আছেন লাইভে। বিজয় ভাই জয়েন করলাম, অসাধারণ ভাই, ধন্যবাদ ভাইয়া। এখানে আপনারা কমেন্ট করেন, শুধু এখানে কমেন্ট করার স্পেস আছে, কমেন্ট করেন। 88 জন লাইভে, ভাবা যায় 88 জন। কতদিন পর আসছি, তারপর এত ভালোবাসা, ভাষা হারিয়ে ফেলছি আপনাদের প্রতি যে ভালোবাসা। শাকিব খানের রাজকুমার ছবিতে ভাই, রাজকুমার মুভি কি অবস্থা? রাজকুমার ছবি ভালো ভাই, ভালো। ওরে ভাই 131 জন লাইভে, ভাবা যায় 131 জন।
সবচেয়ে এত ভালোবাসেন আমারে, অসাধারণ অসাধারণ। মূলত আমাদের রাজকুমার 19 তারিখ বাংলাদেশে মাল্টিপ্লেক্সে তো 15টা করে শো পাবেই, তাছাড়াও আমরা বিদেশে যাবে, উড়ে যাবে। ভাই আমি মুভিটা দেখছি, কোথায় বই দেখছেন আর কয়বার দেখছেন মুভি? এমডি স্বপন 146 দিন লাইভে, স্যালুট ম্যান, আপনাদের স্যালুট। এই ভালোবাসা কিভাবে প্রতিদান দেব তা জানি না। রাজকুমার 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 ছাড়া কোনো কথা হবে না। মানিয়ে গল্প অসাধারণ, ইয়েস ব্রো, এটা ভাষা হারিয়ে ফেলছি, মানিয়ে যে গল্প। আর যারা এই সমস্ত গল্প নিয়ে সমালোচনা করে তাগো মূলত ভালোবাসা ভাই। 196 জন লাইনে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। অসাধারণ অসাধারণ ভাই, এই ভালোবাসা কোথায় রাখবো? কমেন্ট করেন আপনারা, কমেন্ট করেন আপনারা, কমেন্ট করেন আপনারা, কমেন্ট করলেই আমরা লাইভে লাইভটা করে জমে উঠবে। আমি সাভার সেনা অডিটোরিয়ামে দেখছি, চারবার দেখছি। অসাধারণ ভাই, অসাধারণ, স্যালুট আপনাকে। আপনি 100 এই চারবার দেখছেন সেনায়, সেনার ওখানে অবস্থা কি? My name is Farhan, please. এখন শুধু আমাদের ভাই অনেক এক কথায় হাউসফুল, এক কথায় হাউসফুল। হাই ফারহান লাগছে, হাই, ধন্যবাদ ভাই। এক কথায় হাউসফুল। আমাদের প্রোগ্রাম ছিল একটা, আমি যাইতে পারলাম না খালি অসুস্থর জন্য সাভারে। দেখি তারপরও, দেখি তারপরও কি করতে পারি, হবে কিছু একটা।
ভাই, আমার অফিসে 10 থেকে 12 জন, 10 থেকে 12 জন মিলে যাব সেনা টাইমে। 10 থেকে 12 যাবেন আবারও অফিস থেকে। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। অসাধারণ, অসাধারণ। আমাদের মেগাস্টারের যে অভিনয়, অভিনয়ের যে স্কেল, সত্যি সত্যি আবারও স্যালুট বস আপনাকে। স্কেল সত্যি সত্যি ভালো লাগার বিষয়। ভাই, বরিশাল অবশ্য হলে এখন ও কি রাজকুমার চলে? আমি বরিশাল গেলে দেখতে পারবো, একটু বলেন। পারবেন, পারবেন, বরিশাল পারবেন। অসাধারণ, অসাধারণ মুহূর্ত, সত্যি সত্যি ভালো লাগার বিষয়। ভাই, সিনেপ্লেক্সে রাজকুমারের কি অবস্থা? অসাধারণ, সুপার। সিনেপ্লেক্সে ফাটিয়ে ব্যবসা করতেছে। সিনেপ্লেক্সে 15টা শো চলবে 19 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত 15টা। শুনছি আসাদ আদনান সাহেব আগুন মুভি কিনে নিয়েছে মুক্তি দেওয়ার জন্য। যদি সত্যি হয় তাহলে তার কাছে বিনীত অনুরোধ করছি, আপনি তার চেয়ে বরং অপারেশন অগ্নিপথ মুভিটি কিনে নিন, কাজ সম্পূর্ণ করুন। আশা করি লক্ষ লক্ষ সাকিব মনের আশা পূরণ হবে এবং বাংলা সিনেমা নতুন করে যোগ দেবে।
সবার কাছে শুনি রাজকুমার মুভিটা ভালো হয়নি, তাই আপনি সিনেমা হলে গিয়ে দেখেন, তারপর সবার কথা অনেক সময় শোনার দরকার নাই, আগে নিজে যাইয়া তারপর দেখবেন। শাকিব খানকে অ্যাকশন গণনার গল্প কাজ করা উচিত। বর্তমানে দর্শক অ্যাকশন ছাড়া সিনেমা দেখতে চায় না। মেন হচ্ছে অ্যাকশন কোনো ফ্যাক্ট না, অ্যাকশন গল্প লাগবে আগে, গল্প অ্যাকশন সবকিছু মিলিয়েই থাকতে হবে, শুধু অ্যাকশন থাকলে হবে না। বা ভালো কোনো রকম প্রচার ছাড়াই বিদেশে রিলিজ রাজকুমার, প্রমোশন দরকার রে ভাই। ভাই অনেকেই আছে গল্প না বুঝেই কথা বলে। ইয়েস, এগুলো তো থাকবেই, তারা মাসেলের গল্প তো বোঝে না, যদি বুঝতো তাহলে তো ঠিক আছে। এখন আমাদের এগিয়ে যেতে হবে, আমাদের মেগাস্টার শাকিব খানের রাজকুমারকে সাকসেস করতে হবে, এটা আমাদের ফার্স্ট টার্গেট। রাজকুমারকে আমরা এগিয়ে নিতে হবে। দরদের গল্প ফাঁস। আমি আগেই জানতাম শাকিব খান সুপারস্টার হবে। যাই হোক, ভালো থাকবেন আপনারা, আবার আপনাদের সাথে কথা হবে। এই 10-12 মিনিট আপনাদের সাথে যে কথা বললাম সত্যি যদি ভালো লাগার বিষয়। আবার দেখি আপনারা কি বলেন। আমার একটা স্বাস্থ্য ভাই আছে যে কিনা শাকিব খানের নামটাই শুনতে পারতো না, তারপর প্রিয়তমা দেখে ভক্ত হয়ে গেছে নাকি? কথাটা অর্ধেক আসছে আর অর্ধেক আসে না। এই তো অর্ধেক বলছিল কথা, অর্ধেক বলেছিল, হ্যাঁ এখন দেখে ভক্ত হয়ে গেছে, এটাই স্বাভাবিক। ভাই আপনার নাম্বারটা দেন, দেওয়া যাবে? এখন আমার ভাই শাকিব খানকে নিয়ে অনেক ভালো ভালো অ্যাডভাইস দেয়। খেলা তো এখানেই ঘুরে গেছে, খেলা তো অনেকেই ঘুরে গেছে। ভাইয়া আপনি কি ইউটিউব চ্যানেল থেকে টাকা পেয়েছেন? আরে না ভাই, না ভাই, না ভাই, মূলত আমাদের এগিয়ে যেতে হবে, আমাদের এগিয়ে যেতে হবে, আমাদের এগিয়ে যেতে হবে, এটাই আশা রাখবো।
আমাদের শাওন মিয়া লাইভে গেছে। ভাই, তুফানের শুটিং তো শুরু? হ্যাঁ, তুফানের শুটিং শুরু।